ঠিক আছে তোলো, ঠিক আছে তুলে নাও, তুলে নাও।
এই হচ্ছে বন্ধুরা সিঁড়িটি মুচিপাড়া পদ্মপুকুর, দেখতে পাচ্ছ। আজকে রবিবার ছ তারিখ, প্রচুর সিট হয়েছে, সব সিট ভর্তি। এপারে তো সব সিটই বাইশ থেকে আপ টু আঠাশ অব্দি এপারে সিট পুরো ভর্তি। এইদিকে সাতাশ, ছাব্বিশ, ওইদিকেও পার্কে তিনখানা চারটে সিট, ওপারে মোটামুটি সব সিট হয়েছে। মাছ খাচ্ছে টুকটাক, খুব কম, বেশি নয়, কম খাচ্ছে, ছোটো মাছ খাচ্ছে। কয়েকটা হয়তো সাইজের মাছ হয়েছে, সেটা হয়তো পরে দেখাবো, দেখাতে থাকবো, দেখতে থাকো। দেড় হাজার টাকার টিকিট, বৃহস্পতিবার রোববার চলছে। যা রিপোর্ট হবে বন্ধুরা বিকেলে সব নেটের ভিডিও সমেত তোমাদের দিয়ে দেবো, দেখতে পাবে।
মাছ কিন্তু বন্ধুরা আজকের খুব একটা ভালো মাছ খাইনি।
এই দেখো।
কিছু সিট নটার আগে উঠে গেছিলো, তাদের পুরো টাকা পুকুর মালিক ফেরত দিয়ে দিয়েছিল এবং কিছু সিট ছিল তারা টুকটাক মাছ ধরেছে। আমি সবটাই ভিডিও দিয়ে দিলাম, নেটের মধ্যে দেখতে পাবে। এবং তার মধ্যেখানে আরও দুটো সিট উঠে গেছিলো, একটাও মাছ পায়নি বলে, একজন তো অনেক দূর থেকে এসেছিলো। তাই বন্ধুরা এই পুকুরে যাওয়ার আগে একটু ভেবে চিন্তে নিয়ে যাবে। আবারও বলে দিচ্ছি, মাছ ছিল, মাছ খাচ্ছিল, আজকের মাছ খায়নি। তাই পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভিডিও না দেখে কোনো মন্তব্য করবে না বন্ধুরা। আমি যতটা পারি, যতটা দেখি সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তুলে ধরি। তারপরেও কিছু কিছু বাজে মন্তব্য করে। আমি বারবার বলে দেই যে আগে পুকুর সম্বন্ধে ভালো করে তোমরা খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে আসবে। আমি পুরো নেটের ভিডিও দিয়ে দিলাম, দেখতে পাবে কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে। তাই আসার আগে ভেবে চিন্তে নিয়ে তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
কাতলা মাছই আছে। এই ছিপটা দেখো, রুই মাছ
ওখানে যাও, ওখানে যাও, ছিপটা লাগলে এ করবে।
লাগেনি, লাগেনি, তলা দিয়ে আছে মনে হচ্ছে। হুম, উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
লাইলেন্টিকা
না না, লাইলেন টিকার অত ক্ষমতা নেই। চিৎ করা তালা নাকি এগিয়ে যাচ্ছে কাতলা।
বগলে চুল আছে, লাইলেন্টিকাটার।
বড় গাল।
বেশি বড় না,
পেজির মাছ।
হ্যাঁ, পেজির থেকেও ছোট হবে মনে হচ্ছে। গায়ে কত রস
মাছের গায়ে কত। ফুনু ফুনু খেয়েছে, ফুনু ফুনু ফুনু। এটা না, সে আগে ল্যান্ডিং জাল সব রেডি করে নিয়েছে।
হ্যাঁ, মাছটা তো জালে ঢোকাতে হবে নাকি?
আমার মাছ ওই চব্বিশে খেয়েছে, মাছ এক নম্বরে।
চাগি রাখ না, ও ওর মাছটা মনে হয় এদিকে ঢুকছে, চাগি রাখ।
ঠিক আছে,
চাগি রাখ, চাগি রাখ।
পাঁচটা এই দিয়ে হাতটা হাতটা সরাও, তুমি সরে যাও।
পাপাই তো কিনে না, ঘুরিয়ে নে না, ঘুরিয়ে নে না, তাহলে হয়ে যায়। ঘুরিয়ে নে ছিপটাকে।
খুলবে না, খুলবে না, খুলবে না, খুলবে না, পুরো পাশে রয়েছে।
ঘোরাও, তুমি ঘোরাও না, তুমি মাছটা খেলাও।
গোটা মাছকে।
আরে এদিকে প্যাকেট ফ্যাকেট আটকে যাবে।
সাইডে আসতে দিও না, তুমি গোটাতে থাকো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এই বা মাছ ওখানে
মাছ তোলো আগে, মাছ তোলো, তারপরে খোলা হবে।
ভিডিওটা কর না গোপাল।
ভিডিও করছে।
এই এই
এখন কোথায়
জাল আছে রে ওইখানে, জালটা টেনে নে।
মাছ ঘুরে গেছে।
জালটা টানো কাকা।
পাঙাশ।
হ্যাঁ,
পাঙাশ,
রুই মাছ রে,
পাঙাশ,
পাঙাশই আছে মনে হয়।
রুই মাছ
বলছি বাড়া পাঙাশ।
হুম হুম হুম। আরে বল না মারা রুই মাছ কি আছে তাতে?
দেখতে পাচ্ছি তো মারা পাঙাশ।
ওই তুই তুই মারছিস মারা পাঙাশ মাছ। বড় রুই মাছ আছে, বড় রুই মাছ আছে।
তাহলে বল, বল সিটের টাকা দিবি? হ্যাঁ, বেশি খুলে যাবে।
খেতো না এই দাদাদের ঠিক করে মাছ খায়নি। মাছ খেয়েছে? মাছ খেয়েছে তোমাদের?
চলে গেছে,
ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, কপি সোজা হয়ে গেল।
জলটা তোলো, দাদাদের একটা বড় মাছ খুলে গেছে। ঠিক আছে, ঠিক আছে। খেয়েছে?
আমাদের গোপাল দা এসছে বড় পুকুরে, হাইব্রিড মাগুর দুটো খেয়েছে।
জালটা তোল দেখি।
হ্যাঁ, জালটা দাদু তুলে দাও।
ভাই বলো ভাই,
কি হয়েছে? কথা হয়ে গেছে স্যারের সাথে। স্যারের সাথে জিজ্ঞেস করো।
কি কথা হয়েছে? কি কথা হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ছেড়ে ছেড়ে ছেড়ে, আচ্ছা, আর তার তুলতাম না। আর মুখটা তোমার মুখটা রেখে দাও। তাহলে আমি ধরেছি বলে না।
আমি ধরেছি। জালটা ফেল ভালো করে।
দাদা জালটা
তুমি তারপরে যাও।
দাদা একটু জালটা একটুখানি তুলবে?
বলো দাও দাও।
ঠিক আছে।
বলো আমার সিট নম্বর বাইশ।
হয়নি সেটাও তো বলতে হবে যে হয়নি।
বাবলুকে পাঠাও এখানে।
দাদা একটু জালটা তুলবে? ঠিক আছে।
ট্যাগ দিতে এলে নাকি?
স্যার আমাদের জাল তুলবো।
এই তোমার জালটা তোলো তো।
দু বছর হয় কখন?
কোন চ্যানেল?
গোপাল চ্যানেল।
ঠিক আছে। তোমার মাছ হয়েছে? হয়নি? না, দেখতে দেখাতে তো হবে, হয়নি। সত্যি করে মিথ্যা কথা দিয়ে লাভ নেই, যেটা সত্যি হবে সেটাই দেবো। ঠিক আছে। বড় মাছ। ঠিক আছে তোলো। ঠিক আছে তুলে না তোলো না। ঠিক আছে। এটা ছাব্বিশ নম্বর সিটের মাছ।